হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার channel Doctor Advice homeopathy and allopathy চ্যানেলে আমি আজকে আপনাদের হেমারয়েডস বা পাইলস এবং ফিসার রোগে যারা ভুগছেন তাদের একটি তাদের জন্য একটি ওষুধ নিয়ে এসেছি। ওষুধটি বলার আগে আপনাদের বলি, আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। এবং কমেন্ট সেকশনে কমেন্ট করতে চাইলে কমেন্ট করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন বা আমার সঙ্গে যোগাযোগ করলেও যোগাযোগ কমেন্ট করতে পারেন। তো এই haemorrhoids drop Natcure company thirty M L প্যাকে পাওয়া যায়। এখন অনেক মানুষ পাইলস বা অর্শের রোগে ভুগছে, ফিসার, পায়খানার দ্বারে খুব ব্যথা, তাদের জন্যে এই ওষুধটি আমি বলবো তারা এই ওষুধটি ব্যবহার করতে পারে। এটা হোমিওপ্যাথিক মেডিসিন, দেখতেই পাচ্ছেন লেখা আছে। কোম্পানি ন্যাটকিওর, যে কোনো হোমিওপ্যাথি ওষুধের দোকানে পাবেন। খাওয়ার নিয়ম পনেরো ফোঁটা দিনে তিনবার হাফ কাপ জলে। যাদের পায়খানা করার সময় রক্ত পড়ছে, পায়খানার দ্বারে ব্যথা, পায়খানার দ্বার ফুলে আছে, তারা এই ওষুধটি ব্যবহার করতে পারেন। ওষুধটির কম্পোজিশন দেখছেন, acid nitric, Aesculus sip, Collinsonia, Graphites, Hamamelis, Kali carb, Lycopodium clavatum, sulphur, Paeonia officinalis দিয়ে ওষুধটি তৈরি। মানে বিভিন্ন রকম ওষুধ দিয়ে ওষুধটি তৈরি করা হয়েছে, যেগুলো সবই হোমিওপ্যাথি ওষুধ। আমি একজন ডাক্তার হয়ে বলছি, তো এই ওষুধটি আপনারা ব্যবহার করতে পারেন। তেল মশলা রিচ কম খাবেন আর জল বেশি করে খাবেন, তাহলেই আপনারা উপকার পাবেন। যাতে শক্ত পায়খানা না হয় আপনাদের খেয়াল রাখতে হবে, শাক সবজি খেতে হবে, রেড মিট অ্যাভয়েড করে চলতে হবে, চিকেন তিন চার পিসের বেশি না খেলে ভালো হয়। তো সকাল বিকেল রাত্রির এই ওষুধটি খেতে হয়, হোমিওপ্যাথিক মেডিসিন এটা। দাম একশো পঞ্চাশ টাকা।
টাইমে খাওয়া দাওয়া করবেন, ওষুধ দিয়ে কাজ হবে। অনেক পেশেন্ট এখনও আমার কাছে নিয়ে যায়, এই ওষুধ দিয়ে একটা পেশেন্ট নেবে বলেই আনা আছে, এক্ষুনি পেশেন্টটা আসবে। তো তার জন্যে আপনাদের বলে রাখি, ওষুধটি কিনুন বাজারে, খান। ওষুধটি নাও পেলে আমাকে কমেন্ট করতে পারেন বা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি এই ওষুধটি আপনাদের ব্যবহার করে বা দোকান থেকে যেখান থেকেও এখানে পাওয়া যায় সেখান থেকে আনিয়ে আপনাদের কুরিয়ারও করে দিতে পারি। প্রিন্টের থেকেও কম দামে আপনাদের ওষুধ আমি দিয়ে দেবো। তো ওষুধটি সামনে কাছাকাছি দোকানে আপনারা খোঁজ করুন, নাহলে অর্ডার দিয়েও আনাতে পারেন। আর বলবো, শেষ করার আগে, ভিডিওটি শেষ করার আগে বলবো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আমি এইরকম নিত্য নতুন ওষুধ অনেক দিয়ে থাকি, আপনাদের উপকার হবে। আর বিভিন্ন রোগ সম্বন্ধে এবং ওষুধ সম্বন্ধে আপনারা জানতে পারবেন। তাড়াতাড়ি প্লিজ প্লিজ লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি।